এই দেখেন
দেখেন কলাবান, এই যে এখানে ধরতে কিন্তু দুধ বেরিয়ে,
ভাই, চার মাস প্লাস গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব, এক মাসের মধ্যে বাচ্চা পাবে। সর্বোচ্চ এই ছাগলটা বিশ দিনের মধ্যে বাচ্চা দেবে, লিখিত দিয়ে দিব।
মাশাআল্লাহ।
ভাই এটা আজকের বাহাত্তর ঘন্টার অফার, সর্বনিম্ন দাম।
জি সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আলামিন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন। কত পিস ছাগলের কালেকশন করছেন?
ভাই ছাগল আছে চল্লিশ পিস, রোজা আছি, বেশি কথা না কয়।
আচ্ছা আচ্ছা,
বাহাত্তর ঘন্টার অফার একদম, বাহাত্তর ঘন্টার অফার থাকতে একদম।
বাহাত্তর ঘন্টা অফার থাকবে আজকে বেড়ে। আচ্ছা আচ্ছা, জি,
গাব গ্যারান্টি ছাগল আছে, হান্ড্রেড হরিয়ানা আছে, বিটল আছে, গাব গ্যারান্টি আছে, খাসির বাচ্চা আছে, সম্পূর্ণটাই কিছু কিছু দিয়ে আজকের ভিডিও সাজানো
আচ্ছা আচ্ছা। তবে দর্শক, আপনাদের দোষে একটা কথা বলি, মাহের রমজান মাস চলতেছে, আপনাদেরকে উপলক্ষ করে কিন্তু বাহাত্তর ঘন্টা অফার দেওয়া হয়েছে, কিন্তু প্রাইস ফিক্সড।
ফিক্সড।
আপনাদের যদি পোষায় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আলামিন ভাই, তাহলে ভিডিওটি শুরু করে দিই আমরা।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ
প্রিয় দর্শক মনে হয়েছে কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি নিয়ে যাবো আপনাকে ছাগলের ভিডিও এবং দেখাবো আজকে কালেকশনগুলো। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। আলামিন ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ এটা দিয়ে শুরু করব।
এটা কোন জাতের ছাগল ভাই?
ভাই আমার আপনার স্যার দর্শক ভালো চেনে।
দর্শক ভালো চিনে না?
হ্যাঁ আপনি আমি দেখি একটা দুইটা, আর দর্শক দেখে হাজার হাজার।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা ভাই, এর বয়স কেমন চলে?
বয়স চলতেছে ভাই এটা দশ মাস হয়নি, দেখেন আট মাস প্লাস।
এই যে জিরো দাঁত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাই এটা?
প্রজনন করানো আছে ভাই, এটা এক মাস প্লাস, হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে? প্রজনন করানো আছে, সেম কালার।
এপার ওপার একবারে সেম কালার, নেজটা দেখেন,
ছাগলটাও কিন্তু দেখেন কানের ফোল্ডিং, চোখের উপর বর্ডার, পায়ের সোনালী বর্ণ, সব বৈশিষ্ট্যই আছে মাশাআল্লাহ।
হুম সব।
হ্যাঁ, পাশাপাশি হাইটফুল ছাগল এবং কম বয়স্ক ছাগল।
হ্যাঁ কানের ফোল্ডিং, হ্যাঁ বর্ডারের কালার সব দিক দিয়ে ইনশাল্লাহ।
জি, আচ্ছা, এর দরদামটা কেমন নেবেন?
ভাই এটা আজকের বাহাত্তর ঘন্টার অফার, সর্বনিম্ন দাম আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার পাঁচশো, অফার বাদে বাইশ।
জি আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। আঠারো হাজার পাঁচশো টাকায় এই মানের হরিয়ানা ছাগল পাবেন আপনারা ইনশাল্লাহ। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ভাই যে কোনো একটা দিয়ে দিবেন।
যে কোনো একটা দিয়ে দিব, যে কোনো একটা দিয়ে দিব, শুধু বাহাত্তর ঘন্টার অফার।
বা আলামিন ভাই, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, বাঘাতোতা।
ভাই বাঘা তোতা, হ্যাঁ এটার বয়স জিরো দাঁত, প্রজনন করানো আছে বিশ দিন, মাত্র বিশ দিন।
এটা বয়স কেমন চলে ভাইজান? জি, মাত্র বিশ দিন। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
তোতাপুরি পাঠা দে ভাই।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা বাঘাতোতা হলেও দেখেন একবার প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ, জি অনেক সুন্দর আসছে।
হ্যাঁ পিনটা দেখতে হবে আগে।
পাশাপাশি তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে, ভালো মানে বাচ্চা ইনশাআল্লাহ আশা, আশা করা আসবে।
হ্যাঁ
হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই এটার হাইট হবে সাতাশ আঠাশ, আঠাশ ইঞ্চি।
সাতাইশ থেকে আঠাশ ইঞ্চি। আর এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট ছাগল, হ্যাঁ, এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
হ্যাঁ নিউ মডেল
এটার দরদাম কেমন থাকবে ভাই?
ভাই। এটা নিলে একদম অফারে বারো হাজার পাঁচশো, বারো হাজার যান ভাই, একবারে ভাই।
জি, বারো হাজার পাঁচশো, বারো হাজার টাকা। আচ্ছা আলামিন ভাই, কি তোতাপুরি ছাগল নিয়ে আসলেন? মাশাআল্লাহ, আজকে কালেকশন গুলো অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, এটারও বয়স new adult Zero.
ভাই এটা বয়স কেমন চলে? new adult. এই যে দেখেন জিরো দাঁত চলতেছে।
হ্যাঁ
এগুলো প্রত্যেকটা কিন্তু বয়স কম, যারা নতুন খামার শুরু করতে যাচ্ছেন আপনাদের জন্য ভালো হবে এগুলো। হাইটে কেমন আছে ভাইটা?
ভাই, এটা হাইটে হবে আঠাশ থেকে উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, প্রজনন করানো এটা এক মাস প্লাস, এক মাস প্লাস প্রথমবারের মতো
এটা কি প্রজনন করানো আছে ভাইজান? এক মাস প্লাস। প্রথমবারের মতো প্রজনন করানো না? প্রথমবারের মতো প্রজনন করানো আছে। ভাইজান এটা কি জাতের পাঠাতে প্রজনন করাইছেন?
ভাই। এই তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
ছাগলটার কোয়ালিটিটা দেখবেন, তোতাপুরি যে ফেস পাঞ্চ, পাশাপাশি যে পিছনের অংশ প্রত্যেকটাই কিন্তু পারফেক্ট আছে। পাশাপাশি বয়সটা যেহেতু কম, আপনারা খামার শুরু করতে পারেন এই মানের ছাগল দিয়ে। এটার দরদাম কেমন আসবে ভাই?
চাইলে পারে ভাই আঠারো একদম,
জি জি
নিলে তেরো হাজার পাঁচশো একদম, অফারের কারণে ভাই।
তেরো হাজার পাঁচশো। বলেন কি, তেরো হাজার পাঁচশো টাকাতে তোতাপুরি ছাগল থাকবে আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই ছাগলটা ধরেন এক হাজি সাহেব মানুষ লিছিল, মুখের কথা দিছিলাম।
আলামিন ভাই, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো বর্তমানে হাজি হোক আর এমপি হোক, বাইরে না দিলে ছাগল রাখার ধৈর্য নেই।
বায়না ছাড়া আপনি দিছিলেন কিভাবে ভাই?
ওই তার মানে একটু খাতির সম্পর্কের দিক দিয়ে এর আগেও ছাগল নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পরবর্তী তার ফোনই ধরেন।
এটা কোন জাতের ছাগল ভাইজান?
এ বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস বিট।
হ্যাঁ, কিন্তু পাঠা দেওয়া আছে আপনার হান্ড্রেড বিটল পাঠা দেওয়া আছে।
আচ্ছা, বয়সটা কেমন চলে?
এ দেখেন দুই দাঁত, মাত্র দুই দাঁত,
মাত্র দুই দাঁত। তবে আজকে ভালো লাগতেছে কি যে প্রত্যেকটাই বয়স কম ছাগল, একবার খামার উপযোগী।
বয়স কম ভাই। এ দেখেন মালও আছে, এটাও দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, পাঠা।
হ্যাঁ
আচ্ছা ভাইজান, এটা প্রজনন করানো আছে কতদিন হচ্ছে?
ভাই, চার মাস প্লাস গাব গ্যারান্টি লিখিত দিয়ে দেবো, এক মাসের মধ্যে বাচ্চা পাবেন, গাব গ্যারান্টি হবে।
গাব গ্যারান্টি থাকবে? মার্শাল্লাহ। হাইটে কেমন আছে এটা?
এটার হাইটে হবে আঠাশ থেকে উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি।
হ্যাঁ,
দেখেন ছাগলটা কিন্তু বেশ সুন্দর মার্শাল্লাহ। দরদামটা কেমন থাকবে ভাই?
এটা ভাই বিক্রি করছিলাম যেটা, সেটাই নিলে সতেরো হাজার টাকা পড়বে, সতেরো হাজার টাকা দিয়ে বিক্রি করছিলাম ভাই।
সতেরো হাজার টাকা। আলামিন ভাই, কি জিনিস নিয়ে আসছেন এটা?
একবারে ভাই শিরোহির একটা খাসি।
হ্যাঁ, হাত পা বাঁশের মতো মোটা মোটা ভাই।
হ্যাঁ, এই দেখেন কোমরটা ডাউন কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, খাসি হলে এরকমই হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, আর আর এর এর চামড়া বলতে একবারে মনে হচ্ছে দেখেন ব্রয়লার,
দেখেন এগুলোতে প্রচুর পরিমাণ মাংস আসবে। আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। বয়স কেমন চলে ভাই এটা?
এত লুজ। ভাইয়ের বয়স চলতেছে আট মাস, আট মাস।
আট মাস। আট মাস হিসেবে গ্রোথটা কিন্তু অনেক সুন্দর আসে মার্শাল্লাহ।
এই দেখেন, আর এই দেখেন গোলার ঝুল দেখেন, গোলার এই ঝুল দিয়ে মনে হচ্ছে যে বাতাস খাওয়া যাবে ভাই। হ্যাঁ, এই দেখেন চামড়া টামড়া কি লুজ, ডবল বডি খালি না ভাই।
এটা কিন্তু একটা ডবল বডির খাসি। হ্যাঁ জি।
এর লাইভ ওয়েট এখন প্রায় চল্লিশ কেজি ধর ধর আছে ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইটে তিরিশ থেকে একত্রিশ হবে ভাই।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি মার্শাল্লাহ।
হ্যাঁ,
যেমন হাইট তেমন কিন্তু এটা বডিটা ভালো। হ্যাঁ, এখানে অনেক পরিমাণ মাংস আসবে, তবে দানাদার খাবার দিয়ে লালন পালন করতে হবে আপনাকে।
তা তো আছেই ভাই।
জি
এগুলা খাসির থেকে একশো কেজি লাইভ ওয়েটের খাসি তৈরি করা সম্ভব, অসম্ভব কিচ্ছু না ভাই।
জি, অনায়াসেই করতে পারবেন। দরদাম কেমন লাগবে না এটা ভাই?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে খাসিটার দাম নিব তেইশ হাজার টাকা ভাই।
জি, তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার টাকা দাম নিব।
জি
তারপরেও খাসিটা যিনি লিখ একটাই অনুরোধ রাখবো যে খাসিটা আপনি ভিডিও কলে দেখে তারপরে লিয়েন।
একবার দেখে নিন যে কেমন।
হ্যাঁ দেখে লিয়েন যে খাসির body fitness, growth, colour, quality এলে ভিডিও যে যেরকমই দেখা যায় আপনি নিজ চোখে ভিডিও কলে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে খাসি, হ্যাঁ কোয়ালিটিটা কেমন।
জি জি, কোয়ালিটিটা কেমন। আলামিন ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাই এটা ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস বিট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স চলেছে ভাই এটা দুই দাঁত, মাত্র দুই দাঁত,
মাত্র দুই দাঁত? আচ্ছা, আজকে প্রত্যেকটা ছাগলের কি বয়স কম নাকি ভাই? একবার একে তো বাহাত্তর ঘন্টার অফার, তার পাশাপাশি আবার বয়স কম ছাগল প্রত্যেক।
একবারে বয়স কম ভাই। হ্যাঁ বয়স কম।
ভাই এটা প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে ভাই, এই যে এর বাপেক দিয়ে প্রজনন করানো, এর বাপেক দিয়ে।
এর বাপেক দিয়ে না? আচ্ছা, একবার সুপার কোয়ালিটি একটা দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু খাসি, একবারে মার্বেল চোখের হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে তৈরি করা এই খাসি
জি মাশাআল্লাহ। ভাইজান হাইটে কেমন আছে এটা?
ভাই। এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা প্রজনন কাল কেমন চলে ভাই?
ভাই চার মাস প্লাস গাব গ্যারান্টি, সময় নিব এক মাস, এক মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে, দিয়ে দিবে
এক মাস। এক মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, এটার দরদামটা কেমন থাকবে ভাই?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম ষোলো হাজার পাঁচশো, একদম ভাই।
জি ষোলো হাজার পাঁচশো। ভাই দুধের ছাগল দেখতে পাচ্ছি,
দুধের ছাগল একবারে অল্প বয়সী ছাগল, রানিং ছাগল ভাই।
কোন জাতের ভাই এটা?
এটা তোতাপুরীর একটা ক্রস বিটের মেতি তোতার। এই দেখেন চার দাঁত, চার দাঁত, দুধের রেকর্ড এক লিটার হয়, সময় কম হয়।
চার দাঁত। জি
হ্যাঁ এই দেখেন
এই যে দেখেন কলাবান, এই যে এখানে ধরতে কিন্তু দুধ বেরিয়ে আসতেছে মাশাআল্লাহ। ভাইজান হাইটে কেমন আছে এটা?
ভাই, এটা হাইটে হবে তিরিশ।
তিরিশ ইঞ্চি।
হ্যাঁ প্রজনন করানো আছে এক মাস প্লাস, হ্যাঁ এক মাস প্লাস ভাই।
প্রজনন করানো আছে এক মাস প্লাস। কি পাড়াতে প্রজনন করানো ভাই?
এটা তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই, খুব ইয়ে, হ্যাঁ খুবই চঞ্চল,
বাবা খুবই চঞ্চল তো দেখতে পাচ্ছি। তবে সুস্থ সবল ছাগল কিন্তু সবসময় চঞ্চল হয়।
সব সময়ের জন্যই ভাই।
জি এই বিষয়টা লক্ষ্য করবেন। এটা দরদাম কেমন থাকবে ভাই?
এটা একদম ভাই আজকে অফার প্রাইস নিলে পারে ষোলো হাজার, একদম ভাই।
ষোলো হাজার টাকা। বলেন কি আলামিন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন এবার?
এটা ভাই বিটলের সাথে কিছু যমুনাপাড়ির সংমিশ্রণ, বয়স চলতেছে ভাই এটা চার দাঁত।
বয়স কেমন চলে এটা? চার দাঁত।
হ্যাঁ
এই যে দেখেন, প্রজনন করানো আছে ভাই,
প্রজনন মানে গাব গ্যারান্টি ভাই, এর এর মনে করেন হিসেব যখন তখন।
যে কোনো সময় বাচ্চা যাবে না?
এই দেখেন পিছনের অংশটা দেখেন, তাহলে বুঝতে পারবে, দর্শকও বুঝতে পারবে।
আচ্ছা, পিছনের অংশটা কিন্তু একবারে প্রসারিত হয়েছে, হ্যাঁ বড় হয়ে গেছে।
দেখেন যখন তখন।
যারা ছাগল লালন পালনের সাথে যুক্ত আছেন আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা খুব অল্প সময় বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ চার মাস সাড়ে চার মাস প্লাস
জি ভাইজান, কি পাঠাতে প্রজনন করা ছিল এটা?
ভাই। এই যে এটা, এটার হলো বাবা, এই যে এর বাবাকে দিয়ে দেওয়া না।
আচ্ছা, বিটল পাঠাতে প্রজনন করানো ছিল।
হ্যাঁ
এই দেখেন কোয়ালিটিটা দেখে নেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হাইটে কেমন আছে ভাই?
ভাই এটা হাইটে আঠাশ উনত্রিশ হবে ভাই।
আঠাশ থেকে উনত্রিশ।
হ্যাঁ একদম ষোলো হাজার পাঁচশো, একদম ষোলো হাজার পাঁচশো।
এটা দরদামটা কেমন নেবেন? ষোলো হাজার পাঁচশো। গাব গ্যারান্টি ছাগল ষোলো হাজার পাঁচশো টাকা
হ্যাঁ সর্বোচ্চ এই ছাগলটা বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে, লিখিত দিয়ে দিব ভাই।
মাশাআল্লাহ। আলামিন ভাই মাশাআল্লাহ, কানের ফোল্ডিং, চোখের বর্ডার, শিং পাকানো।
হ্যাঁ হ্যাঁ একবারে পাঠার বাচ্চা ভাই, পাঠার বাচ্চা
হ্যাঁ কি নিয়ে আসলেন এটা ভাই? পাঠার বাচ্চা। এই কোয়ালিটি পাঠার বাচ্চা কিন্তু সচরাচর দেখানো হয় না।
মিলে না ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
বয়স তো ভাই চলতেছে দেখেন জিরো দাঁত।
জিরো দাঁত।
হ্যাঁ
দেখছেন কোয়ালিটিটা দেখেন, এই পাঠাটা যখন বড় হবে তখন কিন্তু খামারে একটা মেরুদণ্ড তৈরি হয়ে যাবে।
ভাই, এর এর বাবার রেকর্ড হলো বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাইট।
হাইট।
হ্যাঁ, চার দাঁতের পাঠা।
তবে আপনার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, আমি বলে দিয়ে না।
হ্যাঁ
দেখেন কানের ফোল্ডিংটা, চোখের উপর বর্ডার, শিংটা এখনই পাক দিয়ে উঠছে। হ্যাঁ, বাচ্চা অবস্থায়।
হ্যাঁ, এই দেখেন শিং পাক দিছে মানে, এই দেখেন দুটাই।
এই যে এগুলো থেকে অনেক ভালো কিছু করা সম্ভব ইনশাল্লাহ। ভাইজান এটা হাইটে কেমন আছে?
ভাই এটা হাইটে উনত্রিশ থেকে তিরিশ হবে ভাই, একবারে ভাই একশো একশো গুলি ভাই, গুলি।
অন্য কোষগুলো ঠিকঠাক আছে এটা?
এই দেখেন বোঝাই যাচ্ছে না যে অন্ডকোষ, তার মানে বাচ্চা তো।
এই যে <laughs> বাচ্চা তো, মানে কোনো সিরা ফাটা নাই।
হুম
এর দরদাম কেমন পড়বে ভাই?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা। আলামিন ভাই দুইটা ছাগল দেখতে পাচ্ছি তো,
ভাই এটা দেখালাম, এটা পাঠার বাচ্চা, এটা পাঠির বাচ্চা, একই মায়ের তিনটা ছিল ভাই।
মাত্র কিন্তু এটা দেখালাম, এটা পাঠার বাচ্চা। আর এই যে দেখেন পাঠির বাচ্চা, এই যে দেখেন মার্শাল্লাহ।
হ্যাঁ, এটা হলো পাঠির বাচ্চা, এটা পাঠার বাচ্চা।
হ্যাঁ, পাঠা পাঠি দুইটা একসাথে জোড়ায় কেউ মিল করে নিতে পারবে।
হ্যাঁ না না ভাই, আবার অনেকেই বলে যে পাতা খাওয়াইলে নাকি কানে কানের ফোল্ডিং হয়।
<laughs> আচ্ছা, কানের ফোল্ডিং, চোখের উপর বর্ডার, হ্যাঁ শিং পাকানো, পায়ের দেখতে পারবেন যে পায়ের বর্ডার, এগুলো সবকিছু ঠিকঠাক আছে কিনা।
এই দেখেন এমনিতেই আছে নাকি তাই দেখেন। হ্যাঁ হ্যাঁ না না, এটা অনেকেই কমেন্ট করে যে ভাই পাতা না খাওয়াইলে তো কানের ফোল্ডিং আসে না।
আচ্ছা আচ্ছা,
যেটা অরিজিনাল, যেটা জিনিস ভাই, সেটা সবসময় জিনিস।
সব সব অবস্থাতে কিন্তু ফোল্ডিং আসবে। এটা বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ এই দেখেন, এই দেখেন শিঙের শিঙের ভাঁজ হচ্ছে কিন্তু, এটা এটাই ছোট আর পাঠাটা বড়।
আচ্ছা জি, বয়স কেমন চলে ভাই এটা?
ভাই বয়স চলতেছে এটা নয় মাস হয়নি এখনো, আট মাস প্লাস।
আচ্ছা, আট মাস প্লাস।
হ্যাঁ এ ভাই এটা হিটে আসছিল কিন্তু প্রজনন করায়নি, এক কথায় প্রজনন করায়নি ছোট বাচ্চা হিসেবে,
এটা আসতে কেমন সময় লাগবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, মানে একবার মিস করা প্রজনন করলে গ্রোথটা ভালো হয় ছাগলের।
বুঝতে পারলেন না? এর মা আছে আটত্রিশ হাইট, এর বাবা আছে বিয়াল্লিশ হাইট, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাইট।
জি, আচ্ছা আচ্ছা,
তাহলে এদের যদি আঠাশ উনত্রিশ তিরিশ হাইটে যদি প্রজনন করায়, হ্যাঁ কিছু গৃহস্থ আছে যা দেখা যাচ্ছে যে হিটে আসলেই চলে, তাতে বয়সের দরকার নাই।
জি। <laughs> না না না, সেক্ষেত্রে ছাগলকে কিন্তু স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে,
কিন্তু সেক্ষেত্রে ছাগলের যে কি হয়, ছাগলের মিসগেট হয়ে যায় অনেক রকম, আর একবার মিসগেট করার পরের বার দিবেন মিস হবে না।
সমস্যা। আচ্ছা, এটার দরদাম কেমন থাকবে ভাই?
ভাই এটা পাঠির বাচ্চাটা কোনো দর্শক ক্রেতা ভাই দিলে দাম নেবো একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ একবারে হান্ড্রেড। এই দেখেন কানের বর্ডার, এই যে কালার, শিঙের র্যাক।
তবে আমি সবসময় বলি যে ছাগলের কোয়ালিটি অনুযায়ী দাম হয়।
হ্যাঁ
এর চাইতে বড় ছাগল আজকে কিন্তু আমরা আরো কম দামে দেখাইছি আপনাদের।
হ্যাঁ কম দামে দেখাইছি, সেই কারণেই তো ভাই কিছু কিছু ছাগলের আমি দাম চাই না ভাই, কারণ আমি কস্টলি কাজ করি।
যখন কোয়ালিটি থাকবে। জি জি,
এখন যেহেতু দশটা বিক্রি করতে লাগলে দুইটা তার বাদ দিয়ে আমাকে দিবে না, সেক্ষেত্রে ওই দুইটাও নিতে হয়।
না না না, জি, কোয়ালিটি অনুযায়ী দরদাম থাকে ছাগল।
হ্যাঁ ভাই, ভাই একবারে ভাই
আলামিন ভাই বিডার নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, আজকের আকর্ষণীয় কালেকশন। ভাইজান এটা কোন জাতের?
এটা ভাই বিটলের ভাই, এই দেখেন মাজা দেখেন, কালার দেখেন,
বিটলের? আচ্ছা আচ্ছা, এত একবার ছটফট অবস্থা ভাই।
একবারে ভাই ধরে রাখা টাফ ব্যাপার ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স নতুন দুই দাঁত ভাই, দুই দাঁত।
নতুন,
এই দেখেন এক দাঁত ফাইতে বাড়াইছে আর একটা ক্লিয়ার হয়নি।
মাত্র দুই দাঁতে যাচ্ছে, দুই দাঁতে এখনো পরিপূর্ণ কিন্তু হয়নি।
হ্যাঁ পরিপূর্ণ হয়নি ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই এটা হাইটে হবে একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ
তবে পর্যায়ক্রমে এটা যখন আরো বাড়বে, এটা কিন্তু হাইটটাও আরো বাড়বে।
হ্যাঁ ভাই, আরো এই রে ভাই খুবই
এটা খুবই উচ্ছৃঙ্খল। আচ্ছা ভাইজান, এর অন্য কিছু ঠিকঠাক আছে?
ভাই একবারে দেখাই দেওয়া বলতেও না। এই দেখেন, এই দেখেন
জি, অন্ডকোষ অবশ্যই দেখে নেবেন, হ্যাঁ, সবসময় অন্ডকোষটা দেখে নেবেন পাটা সব।
বিসির ছুদ্দে ভাই ডাব্বা কালার, কি আর বলবো, বিসির মধ্যেও ডাব্বা কালার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এর দরদাম কেমন থাকবে ভাইজান?
এই হ্যাঁ ভাই, ভাই এই এটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি ভাই, কিন্তু আলোচনা সাপেক্ষে বলতে এটা না যে দাম পঁয়ত্রিশ পঞ্চাশ তিরিশ দেন, ওইটা না।
দরদাম কেমন থাকবে? আলোচনা সবাইকে রাখবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, দরদামটা একটু ক্লিয়ার করে দিলে তো মনে হয় ভালো হয় দর্শকদের জন্য।
ক্লিয়ারটা করে তো দিলামই ভাই, যে তিরিশ পঁয়ত্রিশ এটা না, আরো কম।
আচ্ছা, আরো কম, আরো কম থাকবে। তবে যারা জি জি
কিন্তু বিডার হিসেবে যেই লিক একশো একশো একটা জিনিস পাবি।
এই যে দেখেন, তবে বিটার হিসাবে নিতে গেলে এটা খামারের কিন্তু মেরুদণ্ড, এখানে কোনো কম্প্রোমাইজ চলবে না।
হ্যাঁ মেরুদণ্ড একবারে একশো একশো। এই দেখেন ডাব্বা কালারের খাসির বাচ্চা, হ্যাঁ তত ভালো হবে।
যত কোয়ালিটিফুল বিটার রাখবেন তত ভালো বাচ্চা উৎপাদন হবে। জি
আর যারা ক্রস নিয়ে কাজ করতেছেন, ক্রস জাতের ছাগল, হ্যাঁ তাদের ক্ষেত্রে এগুলা পাঠা নিয়ে যায় খালি প্রজনন করায় দিবেন, বাচ্চার কালার আসবে একশো একশো, একশো একশো কালার আসবে সব বাচ্চা।
জি, বাচ্চা দেখলে বুঝতে পারবেন কেমন কোয়ালিটি বাচ্চা।